Ananta Singh, যার জীবন কাহিনী হার মানাবে যে কোনো সিনেমার গল্পকে, অথচ আমরা বাঙালিরা তার সম্পর্কে কিছুই জানি না। তরুণ প্রজন্ম তো বাদই দিলাম, পুরনো প্রজন্ম তাকে মনে রাখেনি। আমাদের ইতিহাসবিদরাও তার সম্পর্কে জানানোর প্রয়োজন বোধ করেনি হয়তো। সে ডাকাত না বিপ্লবী এই নিয়ে বিতর্ক আছে অনেক, তবে সে যাই হোক না কেন তিনি ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্বের সাহসী দেশপ্রেমিক মানুষ। চলুন তার সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করি। অনন্ত সিং বা অনন্ত লাল সিং উনিশশো তিন সালের পয়লা ডিসেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক এবং ভারতের কমিউনিস্ট পার্টির রাজনীতিবিদ ছিলেন। তিনি একটি অতি বামপন্থী উগ্র কমিউনিস্ট গোষ্ঠী Revolutionary Communist Council of India প্রতিষ্ঠা করেন। তিন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। ইন্দুমতী সিং ছিলেন তার বোন, যিনি একজন উল্লেখযোগ্য মুক্তিযোদ্ধা। সেই সময় দেশে ব্যাপকভাবে চলছে বিপ্লবী কার্যকলাপ। ব্রিটিশ সরকার অতিষ্ঠ হয়ে উঠেছে বিপ্লবীদের অত্যাচারে, আর এই বাংলায় তখন ছিল বিপ্লবী আন্দোলনের অন্যতম কেন্দ্রবিন্দু। বিভিন্ন বিপ্লবী সংগঠনের জন্ম এই বাংলার বুকে। চট্টগ্রাম পৌর স্কুলে পড়ার সময় অনন্ত সিং মাস্টারদা সূর্য সেনের সংস্পর্শে আসেন। সূর্য সেন তার অসাধারণ সাহস, সাংগঠনিক দক্ষতা, বুদ্ধিমত্তা, কর্মোদ্যোগ দেখে মুগ্ধ হন। ধীরে ধীরে তিনি সূর্য সেনের একজন ঘনিষ্ঠ ও বিশ্বাসভাজন সহকর্মীর পদমর্যাদা লাভ করেন। বলা হয় যে অনন্ত সিং ছিলেন মাস্টারদা সূর্য সেনের ডান হাত। অনন্ত সিং বোমা ও কার্তুজ তৈরির কৌশল জানতেন। উনিশশো একুশ সালে অনন্ত সিংয়ের উদ্যোগে তার স্কুলের ছেলেরা কংগ্রেসের অসহযোগ আন্দোলনে যোগ দেন। পরে এই আন্দোলন প্রত্যাহার করা হলে তিনি বিপ্লবী আন্দোলনকে জোরদার করার জন্য সচেষ্ট হন। অনন্ত সিং বিপ্লবী দলে পরিচিত হন প্রমোদ রঞ্জন সেনগুপ্তের মাধ্যমে এবং তার হাত ধরে দলে যোগ দেন গণেশ ঘোষ, তারকেশ্বর দস্তিদার, জীবন ঘোষালের মতো বিপ্লবীরা। উনিশশো তেইশ সালের চোদ্দই ডিসেম্বর তিনি এবং নির্মল সেন সূর্য সেনের পরিকল্পনা অনুসারে আসাম বেঙ্গল রেলওয়ে ট্রেজারি অফিসে ডাকাতের নেতৃত্ব দেন। তাদের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের কাছ থেকে অর্থ সংগ্রহ করে স্বাধীনতা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া। বিপ্লবীরা চট্টগ্রাম শহরের আসাম বেঙ্গল রেলওয়ের কোম্পানির ট্রেজারি অফিসে আক্রমণ করেন এবং সরকারি কোষাগার থেকে অর্থ লুট করে নেয়।
ডাকাতির পর বিপ্লবীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। উনিশশো তেইশ সালের চব্বিশে ডিসেম্বর কুমিল্লার কোতোয়ালি থানার অন্তর্গত দেবপুর গ্রামে এই সংঘর্ষ হয়। এই সংঘর্ষে কয়েকজন বিপ্লবী ও পুলিশ কর্মী নিহত হন। অনন্ত সিং পালিয়ে যেতে সক্ষম হন এবং কিছুদিন সন্দ্বীপে আত্মগোপন করে থাকার পর কলকাতায় চলে আসেন। তবে তিনি কলকাতায় গ্রেপ্তার হন, কিন্তু তাড়াতাড়ি মুক্তি পেয়ে যান। উনিশশো চব্বিশ সালে তাকে আবার গ্রেপ্তার করা হয় এবং চার বছরের জন্য কারাদণ্ড দেয়া হয়। আসাম বেঙ্গল রেলওয়ের ট্রেজারি ডাকাতির ঘটনাটি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের একটি উল্লেখযোগ্য উদাহরণ ছিল। যদিও এই ডাকাতি স্বাধীনতা আন্দোলনের জন্য খুব বড় কোনো প্রভাব না ফেললেও সারা দেশের বিপ্লবীদের মনোবল অনেক বেড়ে গিয়েছিল এবং পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের অনুপ্রেরণা জুগিয়েছিল। জেল থেকে মুক্তির পর অনন্ত সিং একটি জিমনেশিয়াম প্রতিষ্ঠা করেন। এই সময়কালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ পর্যায় ছিল এই জিমনেশিয়ামগুলি। এই জিমনেশিয়ামগুলিকে সেই সময় ব্যায়ামগার বা আখড়া বলা হতো। এইগুলি কেবল শারীরিক প্রশিক্ষণের স্থান ছিল না, বরং জাতীয়তাবাদী কার্যকলাপের কেন্দ্র হয়ে উঠেছিল। এই জিমনেশিয়ামগুলিতে লাঠি খেলা, কুস্তি, শরীরচর্চা এবং অন্যান্য দেশীয় শারীরিক কসরতের প্রশিক্ষণ দেওয়া হতো। এর পাশাপাশি সদস্যদের মধ্যে সাহস এবং দেশপ্রেমের ভাবনা জাগানো হতো। অনেক জিমনেশিয়াম বিভিন্ন বিপ্লবী দল যেমন অনুশীলন সমিতি এবং যুগান্তর দলের সদস্যদের আখড়া হিসাবে ব্যবহৃত হতো। এখানে বিপ্লবীরা গোপন বৈঠক করতেন, অস্ত্রশস্ত্রের প্রশিক্ষণ নিতেন এবং ব্রিটিশ বিরোধী কার্যকলাপ পরিচালনা করতেন। এই জিমনেশিয়ামগুলি যুবকদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা জাগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। শারীরিক প্রশিক্ষণের মাধ্যমে তারা নিজেদেরকে শক্তিশালী এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত মনে করত। সেই সময়ের জিমনেশিয়ামগুলোর পরিকাঠামো আজকের দিনের মতো আধুনিক ছিল না। সাধারণত খোলা জায়গায় বা সাধারণ ঘরে লাঠি, ডাম্বেল, মুগুর বা দেশীয় ব্যায়ামের সরঞ্জাম ব্যবহার করা হতো। এই সময়কার কিছু উল্লেখযোগ্য জিমনেশিয়াম শিক্ষক এবং বিপ্লবী নেতা ছিলেন যারা যুবকদের অনুপ্রাণিত করতেন, যেমন পুলিন বিহারী দাস, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। অনুশীলন সমিতি এটি ছিল বাংলার সবচেয়ে বিখ্যাত বিপ্লবী সংগঠনগুলির মধ্যে একটি, যার বহু শাখা বিভিন্ন জিমনেশিয়ামের মাধ্যমে পরিচালিত হতো।
অনন্ত সিং সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবী আন্দোলনের জন্য অনেক যুবককে নিয়োগ করেন। সূর্য সেনের তত্ত্বাবধানে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য পরিকল্পনা করা হয় উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। এই পরিকল্পনা চূড়ান্ত রূপ লাভ করে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল। মোট পঁয়ষট্টি জন যোদ্ধা নিয়ে প্রায় রাত দশটার দিকে আক্রমণ করে চট্টগ্রাম পুলিশ লাইনে অবস্থিত অস্ত্রাগার দখল করেন। এই আক্রমণে অনন্ত সিং একটি ছোট দলের নেতৃত্ব দিয়েছিলেন। ওই সময় চট্টগ্রাম শহর চার দিনের জন্য ব্রিটিশ শাসন মুক্ত ছিল। এই আক্রমণের সময় রাতের অন্ধকারে অনন্ত সিং, গণেশ ঘোষ, আনন্দ গুপ্ত, জীবন ঘোষাল মূল দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। মূল দলটি উনিশে এপ্রিল সুলুকবহর পাহাড়ে আশ্রয় নিয়েছিল। অনন্ত সিং চট্টগ্রাম থেকে আট মাইল দূরে পুটিয়ারি রেল স্টেশনে আসেন। এই সময় স্টেশন মাস্টার এদের দেখে সন্দেহ করেন এবং টেলিগ্রাম করে দূরবর্তী রেল স্টেশনগুলিতে জানিয়ে দেন। ফেনীতে রেলগাড়ি প্রবেশ করলে অনন্ত সিং এবং গণেশ ঘোষ কোনো কারণে স্টেশনে নামেন। এরপর পুলিশ রেলগাড়িতে উঠে যাত্রীদের তল্লাশি শুরু করে। এই সময় জীবন ঘোষাল ও আনন্দ গুপ্ত রিভলভার বার করে গুলি করতে শুরু করেন। কিছুক্ষণ পর গণেশ ঘোষও বাইরে থেকে গুলি করা শুরু করে। এই স্থানে পুলিশের সঙ্গে বিপ্লবীদের সংঘর্ষ হয়। এই সময় অনন্ত সিং আবার বিচ্ছিন্ন হয়ে যান। এরপর বাকি তিনজনের সঙ্গে মিলিত হন ফরাসি অধিকৃত চন্দননগরে। কিন্তু ইতিমধ্যেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অনন্ত সিংয়ের সঙ্গে থাকা তার সহকর্মীরা পুলিশের হাতে ধরা পড়ে যান এবং কারাগারে তাদের উপর ভয়ানক নির্যাতনের খবর পেয়ে তিনি উনিশশো ত্রিশ সালের আঠাশে জুন কলকাতায় পুলিশের কাছে আত্মসমর্পণ করেন এবং বিচারের মুখোমুখি হন। বিচারে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং পোর্ট ব্লেয়ারের সেলুলার কারাগারে পাঠানো হয়। উনিশশো বত্রিশ সালে সেলুলার কারাগারে দীর্ঘ অনশনের পর মহাত্মা গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে তাকে তার সহকর্মী রাজনৈতিক বন্দীদের সাথে মূল ভূখণ্ডের কারাগারে ফিরিয়ে আনা হয়। উনিশশো ছেচল্লিশ সালে তার চূড়ান্ত মুক্তির পর তিনি ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। আর আত্মসমর্পণ সম্পর্কে গোয়েন্দা কর্মকর্তা লোম্যানকে এক চিঠিতে আত্মসমর্পণের কথা জানিয়ে তিনি লেখেন, প্রিয় মিস্টার লোম্যান, উনিশশো ত্রিশ সালের আঠাশে জুন আমি তোমার সঙ্গে দেখা করব। আমি নিশ্চিত যে আমাকে গ্রেপ্তার করার সে সুযোগ তুমি হারাবে না। আমি তার জন্য প্রস্তুত। মনে করো না যে আমি আত্মসমর্পণ করছি। লোকে কখন আত্মসমর্পণ করে? যখন সে একান্ত অসহায় বা আত্মরক্ষার কোনো পথ পায় না, তখনই সে নত হয়।
আমি কি এখন অসহায়? না, কখনোই না। আমার আত্মরক্ষার জন্য অস্ত্র আছে, খরচ করার মতো প্রচুর অর্থ আছে, সহায়তা করার মতো লোকও আছে। বাংলা এবং বাংলার বাইরে বা ভারতের বাইরে থাকার মতো আশ্রয়ও আছে। তবুও যে ধরা দিচ্ছি, তার কারণ কি? তুমি কি ভেবেছ আমার কাজের জন্য আমি অনুতপ্ত? না, কখনোই না। আমি এক বিন্দু দুঃখিত নই। তবে কি উপর থেকে আমার উপর কোনো আদেশ এসেছে? না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার এবং সম্পূর্ণ গোপনীয়। ইতি বিদ্রোহী অনন্তলাল সিং। এই প্রসঙ্গে বলে রাখি, অনন্ত সিংকে বিপ্লবী কর্মকাণ্ডে সাহায্য করার জন্য ইন্দুমতী সিংও জেল খেটেছেন। জেলে থাকাকালীন সময়ে অনন্ত সিং মার্ক্সীয় দর্শনে আকৃষ্ট হন এবং জেলের বাইরে এসে কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। কিছুদিন তিনি চলচ্চিত্র প্রযোজনা ও মোটর গাড়ির ব্যবসা করে রাজনীতি থেকে কিছুটা দূরে থাকেন। তার প্রযোজিত অন্যতম চলচ্চিত্র ভানু বন্দ্যোপাধ্যায় অভিনীত যমালয়ে জীবন্ত মানুষ। চট্টগ্রাম বিদ্রোহের অন্যতম বিপ্লবী অনন্তলাল সিংহের সঙ্গে বিখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের আলাপ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। তার আদর্শ কর্মকাণ্ড ভানু বন্দ্যোপাধ্যায়কে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। সখ্যতা গড়ে উঠেছিল তার সঙ্গে। অনন্ত সিং পরে তার বেশ কয়েকটি ছবি প্রযোজনা করেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল যমালয় জীবন্ত মানুষ, শখের চোর, নতুন প্রভাত, শেষ পরিচয় ইত্যাদি। এর মধ্যে কয়েকটি ছবিতে শুধুমাত্র অনন্তের সম্মানে বিনা পারিশ্রমিকে কাজ করেছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা কৌতুক অভিনেতাদের লোক হাসানো অভিনেতার তকমায় অভিহিত করা হতো বলে বারবার যোগ্য সম্মান ও উপযুক্ত পারিশ্রমিক দাবি করে বহু প্রযোজকের বিরাগভাজন হয়েছিলেন। অনন্ত নিজেও অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন ভানুর সম্পর্কে। বলতেন, ছায়াছবির মাধ্যমে সামাজিক দুষ্কর্ম, সরকারের অক্ষমতা ও তথাকথিত নেতাদের প্রবঞ্চনার বিরুদ্ধে তার শ্লেষপূর্ণ ও বিদ্রুপাত্মক অভিনয় যারা দেখেছেন তারা বলবেন, ভানুবাবুর অন্তরে দেশপ্রেমের আগুন প্রজ্বলিত আছে। সত্তরের দশকে এমএমজি বা ম্যান মানি গান নামক নকশালপন্থী বিপ্লবী গ্রুপ তৈরি করেছিলেন অনন্ত সিং, যা পরে Revolutionary Communist Council of India নামে পরিচিত হয়। এই দলের সদস্যরা অস্ত্র ও গোলা বারুদ কেনার জন্য তহবিল সংগ্রহের জন্য কলকাতায় বেশ কয়েকটি ব্যাংক ডাকাতি পরিচালনা করেছিল।
উনিশশো ষাটের দশকের শেষের দিকে কলকাতায় বিভিন্ন ব্যাংকে নিয়মিত ডাকাতি হয়, যেখানে অনন্ত সিংয়ের নাম উল্লেখ করা হতো। বিভিন্ন সংবাদপত্রগুলিতে ধারাবাহিকভাবে লেখা প্রকাশিত হয়েছিল এবং ভদ্রলোক যারা সেই দিনগুলিতেও বিপ্লবী জাতীয়তাবাদীদের স্মরণ ও শ্রদ্ধা জানাচ্ছিলেন, তারাও অনন্ত সিংয়ের এই কর্মকাণ্ড সম্পর্কে জানতে পেরে বিরক্ত হয়েছিলেন। অবশেষে দলের বেশিরভাগ সদস্যের সাথে উনিশশো উনসত্তর সালে বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের যদুগোড়ার কাছে একটি জঙ্গলে তাদের আস্তানা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে মোট আট বছর উনিশশো উনসত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত জেলে থাকতে হয়। শেষ জীবনে তিনি একজন বিতর্কিত ব্যক্তি ছিলেন, কিন্তু ইতিহাস ঘাঁটলে আরও এক গল্প শোনা যায়। তা হল উনিশশো উনষাট সালে খাদ্য আন্দোলনে অসংখ্য অসহায় মানুষকে সাহায্য করার জন্য অনন্ত সিং সংগঠন তৈরি করে দরিদ্র মানুষের সেবার কাজ শুরু করেছিলেন। এই কাজ করতে গিয়ে তিনি নিজে এক প্রকার নিঃস্ব হয়ে গিয়েছিলেন। তিনি দেখলেন দেশে একদল মানুষের কাছে শুধু টাকা আর টাকা, অন্যদিকে একদল প্রায় খেতেই পায় না, অথচ স্বাধীন দেশের সরকার কোনো বলিষ্ঠ পদক্ষেপ নিচ্ছে না। স্বাধীন দেশে অসহায় মানুষ শুধু খেতে না পেয়ে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এই স্বাধীনতা তারা চাননি বলেই অনন্ত সিংয়ের মনে হয়েছিল। কিন্তু সময় তখন অনেক দ্রুত পাল্টে যাচ্ছে। নতুনভাবে সংগঠন তৈরি করে দরিদ্র মানুষের দুঃখ দূর করার সংকল্প নিয়েই তিনি ব্যাংক ডাকাতির রাস্তায় যেতে বাধ্য হয়েছিলেন। জানা যায় তিনি নিজে সশরীরে ডাকাতিতে যুক্ত ছিলেন না, পরিকল্পনা তৈরি করে দিয়েছিলেন। ইতিহাস যারা জানেন কিন্তু অন্তর দিয়ে বোঝেন না, তারা অনন্ত সিংয়ের এই কাজের জন্য শ্রদ্ধা জানান না। অনন্তলাল সিংয়ের নিজের কথাই, তবু অপরাধ তো অপরাধী হয়, সে যে জন্যেই হোক, কারণটা কেউ বুঝবে না। সেই সময় ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছে এক সাংবাদিক অনন্ত সিংহকে ডাকাত বললে ভানু প্রচণ্ড রেগে গিয়ে তাকে গালাগালি দিয়ে বাড়ি থেকে বের করে দেন। অনন্ত সিং তখন আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী। ভানুর মেয়ের বিবাহ সম্পন্ন হল। মেয়ের বিয়ের ভোজ নিজের হাতে জেলবন্দি অনন্ত সিংয়ের কাছে পৌঁছে দিয়েছিলেন ভানু। অনন্ত সিং উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত কারাবন্দী ছিলেন। কারাবাসের সময় তিনি হৃদরোগে ভুগছিলেন, কিন্তু মুক্তি পাওয়ার অল্প সময়ের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে উনিশশো উনআশি সালের পঁচিশে জানুয়ারি অনন্ত সিং মৃত্যুবরণ করেন।
অনন্ত সিং তার জীবনের বহুমুখী অভিজ্ঞতা দিয়ে যে সমস্ত গ্রন্থ রচনা করেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল চট্টগ্রাম যুব বিদ্রোহ, অগ্নিগর্ভ চট্টগ্রাম, সূর্য সেনের স্বপ্ন ও সাধনা, আমি সেই মেয়ে, কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী প্রভৃতি। তোমরা কারা কারা অনন্ত সিংয়ের কথা আগেই জানতে আর কারা অনন্ত সিংয়ের নাম এই প্রথম শুনলে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটিকে অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দিও। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।